নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, বাঁধাকপির ধোকা। চলুন দেখে নিই কিভাবে বানাই। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি, ওটাকে কুচি কুচি করে কেটে আমি ধুয়ে এটাকে একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। বাঁধাকপির ধোকার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি দুটো টমেটো কুচি নিয়েছি, এখানে 1 ইঞ্চির মতো আদা আর এখানে 4টে কাঁচা লঙ্কা, এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে আমি ধনেপাতা কুচি নিয়েছি। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একে একে ফোড়ন দিয়ে দেবো। আমি অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, এখানে সাদা জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে আর সাদা জিরেটাকে আমি ভালো করে ভেজে নেব। এখানে যে বাঁধাকপিটাকে আমি ভাপিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। আমি এখানে বাঁধাকপিটা দিয়ে একটা ডোর মতো তৈরি করে নেবো ধোকার জন্য। এখানে আমি কিছু মশলা দিয়ে দেবো। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি এখন কোনো নুন ব্যবহার করব না, নুনটা আমি পরে ব্যবহার করব, কারণ নুন ব্যবহার করলেই এখানে বাঁধাকপির থেকে জল বেরিয়ে যাবে। এর জন্য আমি আগে এই মশলাটা দিয়ে আগে ভালো করে এটা পুরটা তৈরি করে নেবো, পরে আমি নুনটা দিয়ে দেবো। আর এটা হবে সম্পূর্ণ নিরামিষ। আপনারা তো অনেক অনেক রকমভাবেই তো বাঁধাকপি খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা আমি দিয়ে দিলাম। এবার আমি গরম মশলাটা ভালো করে বাঁধাকপির সাথে মিক্সড করে নেব। এখানে আমি 4 চামচ বেসন নিয়েছিলাম, সেটা আমি জল দিয়ে গুলে নিয়েছি, সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। বাঁধাকপির সাথে এটা আমি মিক্সড করে নেব ভালো করে। এটাকে একদম বাঁধাকপির সাথে শুকিয়ে একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। এইভাবে একেবারে বাঁধাকপিটা বেসনের সঙ্গে এইভাবে একদম শুকনো করে নেবেন, নিয়ে তারপরে আমি এটাকে এবার নামিয়ে নেব। আমি বাঁধাকপির ডোটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, এটাকে শেপ করে নিয়েছি ধোকার মতো। আমি এটাকে এবার 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো।
আমি বাঁধাকপির ধোকাটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে আমি ওইটাকে পিস পিস করে কেটে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি 2 ঘন্টা বাদে ফিরে এসেছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দেবো। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি এবার খুন্তি দিয়ে তেলটাকে একটু নাড়িয়ে এবার আমি একে একে ধোকাগুলো দিয়ে দেবো। আমি একবারে সবগুলো দেবো না, কেন উল্টাতে অসুবিধা হবে। আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো ভালো করে লাল লাল করে। প্রথমবারের ধোকাগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আবার আমি 3টে দিয়ে দেবো কড়াইতে। গ্যাসের ফ্লেমটাকে আমি আস্তে দিয়ে দিলাম দেওয়ার সময়। আমি অল্প অল্প করে ভেজে নেব, একবারে বেশি দেবো না, আমি তিনটে তিনটে করেই ভেজে নেব। এইভাবেই সমস্ত ধোকাগুলো আমি ভেজে নেব। আমি দ্বিতীয়বারের ধোকাগুলো আমি উল্টে দিয়েছি কড়াইতে। দ্বিতীয়বারের ধোকাগুলো আমি তুলে নেব। বাঁধাকপির ধোকা একেবারে রেডি। এইভাবেই আমি সমস্ত ধোকাগুলোকে ভেজে নেব। ধোকা ভাজার তেলের মধ্যেই আমি একে একে ফোড়ন দিয়ে দেবো। এখানে গোটা জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতাকে আমি অর্ধেক করে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম অর্ধেক করে, আর এখানে দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে দিলাম কড়াইতে। ফোড়নটা ভালো করে নাড়িয়ে নেব। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখানে আমি মিক্সিতে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেবো কড়াইতে। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নেবো। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটার থেকে আদার কাঁচা গন্ধ আর টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, আর মশলা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দর তেল ছাড়ছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ যেহেতু নিরামিষ তার জন্য আমি একটু চিনি দিয়ে দেবো, আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন। গরম মশলা আর চিনিটা আমি এই মশলার সাথে ভালোভাবে আবার কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি একটু জোরে দিয়ে দিলাম। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ওর মধ্যে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো।
জলটা ঝোলের সাথে ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার ঝোলটা ভালো করে আমি ফুটিয়ে নেব। আমার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখানে আমি ধোকাগুলোকে দিয়ে দেবো। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, আর ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। আমার বাঁধাকপির ধোকা একেবারে রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার বাঁধাকপির ধোকা একেবারে রেডি হয়ে গেছে। এই ধোকাটা যদি আপনি শীতকালের দিনে দুপুরে বা রাতে খান গরম ভাতের সাথে, একদম জমে যাবে, কথাই হবে না। একবার অবশ্য বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
আজকে যদি আমাদের এই বাঁধাকপি দিয়ে ধোকার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।